চীনে বিশ্বের সবচেয়েতম বড় বাঁধ নির্মাণের অনুমোদন, ঝুঁকিতে ভারত ও Bangladesh. চীন বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে, যা ভারতের ও Bangladesh এ ঝুঁকি সৃষ্টি করতে পারে বলে ধারণা বিশেষজ্ঞদের। চীন ইয়ালং জাংবো নদীতে বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে, যা বছরে 300 বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নিয়ে তৈরি হবে। এই প্রকল্পটি ভারতের এবং Bangladesh এর নিচু অঞ্চলে বসবাসকারী মিলিয়ন মানুষকে প্রভাবিত করতে পারে। নদীর প্রবাহ, স্থানীয় বাস্তুতন্ত্র এবং বিশাল পরিসরের পুনর্বাসনের প্রয়োজন হতে পারে। প্রকল্পের বিস্তারিত বাঁধটি তিব্বত মালভূমির পূর্ব প্রান্তে ইয়ালং জাংবো নদীর নিম্ন প্রান্তে অবস্থিত হবে। 2020 সালে চীনের পাওয়ার কনস্ট্রাকশন কর্পোরেশন আনুমানিক 300 বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা বিদ্যুৎ উৎপাদনের কথা জানায়। এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ চীনের থ্রি গর্জেস বাঁধের 88.2 বিলিয়ন কিলোওয়াট ঘণ্টা ক্ষমতার তুলনায় প্রায় 3 গুণ বেশি। এই প্রকল্পটি চীনের কার্বন শিখর স্পর্শ এবং কার্বন নিরপেক্ষতার লক্ষ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি প্রকৌশল খাতে নতুন উদ্ভাবন এবং তিব্বতে কর্মসংস্থান সৃষ্টি করবে। প্রকল্পের চ্যালেঞ্জ এবং প্রভাব। ইয়ালং জাংবো নদীর একাংশ 2000 মিটার 6561 ফুট গভীরতায় 50 কিলোমিটার 31 মাইল এলাকায় পড়েছে, যা বিশাল জলবিদ্যুৎ সম্ভাবনা সৃষ্টি করে। তবে এর নির্মাণে বড় প্রকৌশলগত চ্যালেঞ্জও রয়েছে। বাঁধটির নির্মাণ ব্যয় থ্রি গর্জেস বাঁধের 254.2 বিলিয়ন ইউয়ান 34.83 বিলিয়ন ডলার এর চেয়ে বেশি হতে পারে। এছাড়া কর্তৃপক্ষ এখনও জানায়নি এই প্রকল্পটি কতজন মানুষকে পুনর্বাসিত করবে এবং এর ফলে স্থানীয় বাস্তুতন্ত্রে কী প্রভাব পড়বে, যা তিব্বতের সবচেয়ে সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় অঞ্চলের একটি। ভারত এবং Bangladesh এর উদ্বেগ। ভারত এবং Bangladesh এই প্রকল্প নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কারণ এটি শুধুমাত্র স্থানীয় বাস্তুতন্ত্রকেই প্রভাবিত করবে না, বরং নদীর প্রবাহ এবং পথ পরিবর্তন করতে পারে। ইয়ালং জাংবো নদী তিব্বত থেকে বের হয়ে ব্রহ্মপুত্র নদীতে পরিণত হয়ে ভারতের অরুণাচল প্রদেশ, অসম এবং Bangladesh এ প্রবাহিত হয়। চীন ইতিমধ্যে ইয়ালং জাংবো নদীর উপরের অংশে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে এবং আরও প্রকল্পের পরিকল্পনা করছে।